আসসালামু আলাইকুম। Pc House এর পক্ষ থেকে একদমই নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম, যেখানে আজকে আমরা কথা বলবো ম্যাক কিউবিকের একদমই লেটেস্ট কিছু মডেলের প্রজেক্টর নিয়ে। যদি আপনার বাজেট 10 থেকে 20 হাজার টাকার মধ্যে হয়ে থাকে আর আপনি ভালো মানের কোয়ালিটিফুল একটা প্রজেক্টর এবং একটু বেটার আউটপুট প্রজেক্টর চাচ্ছেন, তাহলে কিন্তু ম্যাক কিউবিকের আজকের দেখানো মডেলগুলো থেকে আপনি আপনার চয়েস লিস্টে রেখে দিতে পারেন যে কোনো মডেলটি। আজকের ভিডিওতে দেখানো এই প্রজেক্টরগুলো মূলত কাদের জন্য? যারা বাসা বাড়িতে একটু হোম থিয়েটার বানাতে চাচ্ছেন, স্কুল অথবা অফিসে প্রেজেন্টেশনের জন্য ভালো একটা প্রজেক্টর খুঁজছেন, অথবা সামনে ফুটবল খেলা আসছে, যারা ফুটবল খেলা অথবা এন্টারটেইনমেন্ট উপভোগ করতে চাচ্ছেন, তারা কিন্তু এই মডেলগুলো আজকে দেখে নিতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে প্রথমে আমার ডান দিক থেকে শুরু করছি ম্যাক কিউবিকের HY300MAX এই মডেলটি দিয়ে, যেটা একটি 400 ANSI লুমেন্সের একটি প্রজেক্টর এবং ওয়াইফাই 6 সাপোর্টেড প্রজেক্টর। এছাড়াও এই মডেলটিতে থাকছে 1 ইয়ারের অফিসিয়াল ওয়ারেন্টি। 10,000 টাকার আশেপাশে যারা ছোটোখাটোর মধ্যে ভালো একটা প্রজেক্টর চাচ্ছেন, তারা কিন্তু এই মডেলটি নিঃসন্দেহে আপনার চয়েস লিস্টে রেখে দিতে পারেন। এখন আপনারা যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি ম্যাককিউবিকের HY350GT, যেটি 650 ANSI লুমেন্সের একটি স্মার্ট অটোফোকাস প্রজেক্টর। যারা মূলত একটু গুগল টিভি সাপোর্টেড প্রজেক্টর খুঁজছেন, তারা কিন্তু নিঃসন্দেহে আপনাদের চয়েস লিস্টে এটা রেখে দিতে পারেন, যেটার প্রাইস রেঞ্জ 20,000 টাকার মধ্যেই থাকছে। এখন আপনারা যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি ম্যাককিউবিকের HY350MAX। এটা নামে যেমন ম্যাক্স, এটা কাজেও কিন্তু ঠিক তেমনই ম্যাক্স। 900 ANSI lumens থাকছে, সেই সাথে অ্যান্ড্রয়েড 14 এর সাপোর্ট আর 2 GB RAM এবং 16 GB ROM এর স্টোরেজ তো থাকছে। এছাড়া আরো পাচ্ছেন অটোফোকাস, অটো কিস্টোন এই মডেলটিতে। এই মডেলটির প্রাইস রেঞ্জ থাকছে মাত্র 17,000 টাকার মধ্যেই। এখন আমার বাম পাশে যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি ম্যাককিউবিকের L018 একটি প্রজেক্টর, যেটা 650 ANSI লুমেন্সের প্রজেক্টর, যেটাতে থাকছে 1080p native resolution, এছাড়াও 4K support, সেই সাথে থাকছে অ্যান্ড্রয়েড 11 এবং 180 ডিগ্রি পর্যন্ত রোটেশন, আর অটো কিস্টোন, অটোফোকাস তো থাকছেই। 16,000 টাকার মধ্যে দুর্দান্ত পারফরমেন্স পেতে এই প্রজেক্টরটি কিন্তু আপনাদের চয়েস লিস্টে অবশ্যই রাখতে পারেন। এখন আপনারা আমার ডান পাশে যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি ম্যাককিউবিকের X7, যেটা 1000 ANSI লুমেন্সের একটি স্মার্ট প্রজেক্টর। এতে থাকছে অটোফোকাস, সেই সাথে পাচ্ছেন 16 GB ROM এবং 2 GB RAM এর সাপোর্ট। যাদের বাজেট 23,000 টাকার আশেপাশে, তারা কিন্তু নিশ্চিন্তে এই মডেলটিও আপনাদের চয়েস লিস্টে অ্যাড করে নিতে পারেন। এখন আপনারা যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি ম্যাককিউবিকের HY450C, যেটা 900 ANSI লুমেন্সের একটি স্মার্ট প্রজেক্টর, যেখানে থাকছে 1080p native resolution এবং 8K supported, সেই সাথে অটোফোকাস এবং বিশেষ ফিচার হিসেবে থাকছে আলট্রা শর্ট থ্রো, আর র্যাম হিসেবে পাচ্ছেন 2 GB RAM এবং স্টোরেজ হিসেবে থাকছে 32 GB ROM এর সাপোর্ট। যাদের বাজেট মাত্র 22,000 টাকা, তারা কিন্তু এখনই এই দুর্দান্ত প্রজেক্টরটি অর্ডার করে ফেলতে পারেন। ভিজিট করতে পারেন আমাদের Pc House এর অফিসিয়াল ওয়েবসাইট pchouse.com.bd, অথবা সরাসরি চলে আসতে পারেন New Elephant রোডের Multiplan সেন্টারের সেকেন্ড ফ্লোর 248 থেকে 50 নম্বর শপ Pc House. ধন্যবাদ সবাই।